গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ভালোই আছি। আর আজকে সন্ধ্যা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এমনিও তো সেইভাবে ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, এতটাই কাজের চাপ আমার, তোর জন্য আর হয়ে উঠছে না। মাঝে মাঝে কি বলো তো, সংসারের কাজ করে এদিক ওদিক গিয়ে না আমার শরীর এত এতটাই ক্লান্ত হয়ে যায়, তারপরে আর আমার ভিডিও করতে ইচ্ছে করে না, ভয়েস দিতে ইচ্ছে করে না, এখন আর এগুলো করতে আর ইচ্ছে করে না। ওর জন্য মাঝে মাঝে একটু গ্যাপ দিই। আবার যখন ভালো লাগে যে না আমার বন্ধুরা তো আবার আমাকে খোঁজ করবে, আবার তখন তোমাদের সামনে চলে আসি। তো যাই হোক, ওর জন্য ভাবলাম সন্ধ্যা থেকে একটুখানি ভিডিওটা স্টার্ট করি। আজকে বাড়িতেই আছি, আজকে পার্থিবের আবার পড়া নেই, তোর জন্য আজকে বাড়িতেই রয়েছি, কারণ বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, ওই কারণে আর পার্থিব পড়তে যেতে পারিনি। ম্যাম বললো এই বৃষ্টিতে ভিজে আসার কোনো দরকার নেই, কারণ ঠান্ডা লাগতে পারে, শরীর খারাপ হতে পারে, জ্বর হতে পারে, ওর জন্য দরকার নেই। ওদিকে মাতেরও ছুটি, এদিকে ছেলেরও ছুটি। তো আমার মা আবার কি করবে বলো, আমার মা দৌড়াতে দৌড়াতে সে আমার কাছে আসলো। আমি বারণ করেছিলাম যে তোমাকে এখন আর আসতে হবে না, তুমি এসো না, না তবুও ওনাকে আসতে হবে। সেই বৃষ্টি মাথায় উনি বেরিয়েছে। কোয়েলের হাতে যদি দিয়ে দিত তাহলে আর ওনাকে আসতে হতো না, কারণটা তোমরা সবাই জানো। তো এসছে পুরোই ভিজে গেছে। তো আমি বললাম শিগগিরই আগে চেঞ্জ করো, চেঞ্জ করে ওই যে নাইটি দিলাম, পরলো। আমি বললাম তাহলে আজকে থেকে যাও যখন এসছো, কারণ আমার মা তো সেভাবে আমার বাড়িতে থাকেও না। তো আমি বললাম থেকে যাও, বলছে না না বৃষ্টি যদি কমে যায় আমি বাড়ি চলে যাব। বড় কী বলো তো, যে যেখানে থেকে অভ্যাস, বুঝেছো। আমি যেমন বাড়িতে গিয়ে এখন আর থাকতে পারি না, মানে আমার মনে হয় না আমার নিজের বাড়িতেই আমি যাই, ওখানে গিয়েই মনে হয় আমার শান্তিতে ঘুম হবে, এটা সবারই হয়। তো যাই হোক, আমার মা গল্প টল্প করে বৃষ্টি যেই থেমে গেল, কোয়েলও পড়তে এসেছিলো, পড়া হয়ে গেছে, বললো তাহলে আমরা দুজনেই বেরিয়ে যাই। আমি ঠিক আছে, আর কি করা যাবে, তোমরা যখন থাকবেই না, যাবে যখন তাহলে যাও, আর কি বলবো। তো বেরিয়ে গেল। আমি এখন পার্থিবকে পড়তে বসাবো, ওর জন্য ঘরে আসলাম। আমার মা এসেছিলো আজকে, আমার বৌদির একটুখানি জন্মদিন করেছিল, তো আমাকে যেতে বলেছিল, আমি না যেতে পারিনি। মা বললো ঠিক আছে, যখন আসতে পারছিস না আমি খাবারটা নিয়ে বিকেলে যাবো। আমি বারণ করেছি তুমি কিন্তু খাবার নিয়ে আসবে না, কারণ দরকার নেই, আমার রাতে রান্না রয়েছে। তবুও উনি এসছে, কারণ কাছে আমি থাকি, না দিয়ে খেতেও পারে না, বোনটা তো অনেক দূরে থাকে, ওর জন্য বোনের না হলেও চলে যায়, কিন্তু আমি যেহেতু কাছে থাকি, টোটো অটো করে আসা যায়, ওই জন্য মা বলে তোকে না দিয়ে খেতেও কেমন লাগে, যদি তুইও দূরে থাকতিস বোনের মতো তাহলে হয়তো আর এতটা বয়ে এসে দিতে আসতাম না। তা আমি বলি কি কেন আমি কি খেতে পাই না? বলছে না খেতে তো সবাই পায়, কিন্তু আমিও খেয়েছি, বাড়ির সবাই খেয়েছে, তুই কাছে রয়েছিস, ছেলেটাও কাছে রয়েছে, খেতে পাবে না, ওর জন্য ভাবি যে যাকগে একটু কষ্ট করেই দিয়ে আসি।
তো ভিজে এসছে, আবার বলছে যে ভিজে জামা কাপড় পরে চলে যাবো। আমি বললাম শুকনো জামা কাপড় তুমি পরে যাও, বলছে না তোরটা তো আবার হবে না, আমারটা মায়ের হয় না, সেলাইটা খুলতে হয়। আমি বললাম দাঁড়াও একটা টান দেবো, সেলাইটা খুলে যাবে। বললো না তোকে খোলার কোনো দরকার নেই, থাক আমি ভেজাটাই পরে চলে যাচ্ছি, কারণ বাইরে মানে একটু একটু করে বৃষ্টি হচ্ছিলো, ওর জন্য পরে চলে গেল। আর আমি একটা তাল কিনে এনেছিলাম বিকেলের দিকে, তো মা বললো যে তালটা তাহলে আমি নিয়ে যাই। বললাম তুমি হাতে করে আবার নিয়ে যাবে, আবার তোমার ব্যথা করবে। আমি কোয়েলকে বললাম কোয়েল তুই তাহলে ঝুড়িতে করে নিয়ে যা, ওকেও থাকতে বলেছিলাম। বললো মাসি সকালে আবার স্কুল যাবো, আবার সকালবেলায় আবার দৌড়াতে দৌড়াতে বাড়ি ছোটো, তার থেকে এখনই চলে যাই, ছাতা মাথায় দিয়ে চলে যাবো, এই বৃষ্টি খুব একটা গায়ে লাগবে না। হ্যাঁ ঠিক আছে, আর কি করা যাবে যা। আর এই যে খাবার দাবার, এখানে সব খাবার দাবারগুলো রয়েছে, পায়েস করেছে, ডাল, মাছ আর হচ্ছে চাটনি, আরও মিষ্টি পাঠিয়েছে। এই যে সমস্ত কিছু তোমাদেরকে খুলে দেখালাম। এবার হচ্ছে খেতে দিতে যাব, তো ভাবলাম আগে একটুখানি গরম করে নিই, তারপরে সবাইকে খেতে দেব। পার্থিবকে পড়াতে পড়াতে একটুখানি এখানে আসলাম, তরকারিটা একটু জাল দেব। দুপুরবেলায় রান্না করা তো, এবার আমি যেতে পারিনি, আমার একটা ছোট্ট কাজ ছিল, ওর জন্য আমি আর যেতে পারিনি। ওই কারণে না মা এসছে। এবার মা যখন বাড়ি থেকে বেরিয়েছে তখনই বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। আমি বললাম যে তোমার আসার কি দরকার ছিল, আমার তো রাতে এমনি রান্না করা থাকে, তোমার তো দরকার ছিল না আসার। বলছে না রান্না করেছে তো ভাবলাম না তোদেরকে একটু দিয়ে আসি। মানে এই সব জিনিস আবার কেউ দিতে আসে বলো? রান্না কিন্তু আবার রয়েছে, না আসলে হয়ে যায়, তা না তবুও আসবেই আসবে। কি আর করবো, যেহেতু রাত্রেবেলা আমি খুব একটা ভাত খাই না, কারণ রাতের দিকে আমি রুটি খাওয়ার চেষ্টা করি, সবাই তাই খায় আমাদের বাড়িতে, সবাই রুটিটাই খায়। তো ভেবেছিলাম শুধু রাত্রেবেলা একটা তরকারি করবো, মানে রুটি করবো, ব্যাস হয়ে যাবে। তো যেহেতু এতগুলো জিনিস এনেছে ভাবলাম আর রুটি খাওয়ার দরকার নেই, ভাতই বসাবো। তো ভাত বসাতে আসলাম, তো ভাবলাম আগে একটুখানি তরকারিটা জাল দিয়ে নিই। সকালে রান্নার জিনিস তো ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলো, আবার ফ্রিজ থেকে বের করে আবার এখানে মানিয়ে এসছে, এখানে আবার বাইরেই ছিল, এবার এতক্ষণ মানে ঠান্ডা গরম রয়েছে, হয়তো খারাপ হয়ে যেতে পারে, তখন দেখা যাবে শেষে আর খাবারই জুটলো না, ওই জন্য আবার আমি গরম করছি। জল দিয়েছি তো, তো ভাবলাম নুনটা আবার কম হয়ে যেতে পারে।
তো সত্যিই তাই নুনটা একটু কম হয়ে গেছে জল দেওয়াতে। ডালটা এখন জাল দিচ্ছি, তো ডালের জন্য আমি আর এক্সট্রা করে কিছু করব না, কারণ পার্থর আবার ডালের সাথে একটু আলু ভাজা পাঁপড় ভাজা না হলে আবার চলে না। তো আমি বললাম আমি এখন কিছু করতে পারবো না, আলু মানে মাছের ঝোলে আলু আছে, ওই আলু দিয়ে ও খেয়ে নেবে, আর পায়েসটা খাবে না, ওটা ফ্রিজে রেখে দেবো। মিষ্টিটা ছেলে বললাম যে খেয়ে যা, দুটো খেয়ে গেছে, আর আমি একটা খেলাম, আর রয়েছে পাথর দুটো আর আমার একটা রয়েছে, আর থাক গিয়ে। এখন একটু ভাত বসাচ্ছি, কারণ ভাত না বসালে হবে না, অল্প কটা ভাত আছে আর অল্প কটা লাগবে। তো আমি বললাম রাত্রে যখন এগুলো রয়েছে তো একবার একটু ভাতই বসিয়ে দিই, সবাই মিলে একটু ভাতই খেয়ে নেব, কারণ আবার এখন রুটি করবো আবার তরকারি করবো, দরকার নেই। আবার এগুলো যদি রেখে দিই এগুলো বাসি হয়ে যাবে, ওই জন্য একবারে ভাত বসিয়ে দিলাম। আর পার্থিবকে পড়াতে পড়াতেই কাজগুলো সব করে নিচ্ছে আস্তে আস্তে। এক গাদা বাসন হয়েছে, বাসনগুলো সব গোছাতে হবে, না গোছালে কি হয় বলো তো, ড্রামটা তো ফাঁকা হয় না, আর ড্রামটা ফাঁকা না হলে তো আমি আবার যেই বাসনগুলো আবার পড়বে মাজবো, মেজে আবার ড্রামে তো রাখতে হবে। এই যে আর একটা বাকি ছিল, বললাম আমি বলছি আরেকটা খেয়ে যা, বলছে না ওই অর্ধেকটাই আমি খাবো। তো ওই যে ও অর্ধেক খাবে, ওই জন্য আমি বলছি দাঁড়া একবারে খেয়ে তারপরে যা। ও মিষ্টি তারপর সন্দেশ এগুলো একদম খেতে চায় না, ভালোবাসে না, বা বাইরের কোনো খাবার তো একদমই ভালোবাসে না, বাড়িতে করলে যদিও বা একটু খায়। সেদিনকে আবার শুনলাম স্কুলে ম্যাম বলে ওই ঝাল সুজি নিয়ে গেছে, তাই আমাকে বলছে মা তুমি সেই ঝাল সুজি করো না, ওরকম না ম্যামও বানিয়ে নিয়ে গেছিলো, আমাকে একটু দিয়েছিল। আমি বললাম ম্যামকে আমি খাবো না, তবু আমাকে জোর করে দিল, বললো তুমি একটুখানি খাও পার্থিব। তা দিয়েছে, তারপর খেয়েছে, বলছে মা খুব ভালো লেগেছিলো, তুমি আমাকে একটু বানিয়ে দিও তো। আলা আমি বানিয়ে দেবো, তুই দুগালের বেশি খেতেও পারবি না, কারণ ঝাল সুজি তো গলা আটকে যায় ওই সুজিতে, তো খেতে পারবে না অতটা। পার্থিবকে বলেছে একটুখানি ফোনটা মানে ধরতে, ওর জন্য বক বক করছে, ওই কারণে আমিও ওর দিকে তাকিয়েছিলাম। আর এখন জানো তো কাঁসার থালাতেই ভাত খাই, স্টিলের থালাগুলোতে খাই না, সাদা সাদা যে থালা আছে ওটাতেও খুব একটা খাই না। আর এই দুটো কাঁসার থালা তো একটা হচ্ছে পার্থ মানে ওর ওই কি বলে জামাই ষষ্ঠীতে পেলো, আর ছেলে একটা পেয়েছে হচ্ছে জন্মদিনে। আমার জন্য একটা কিনতে হবে, আছে ওটা হচ্ছে ভরণের থালা, যতই মাজি না কেন কালার সেই ওঠে না, সেই তেঁতুল দিয়ে ঘষলে তবে সেই কালারটা ওর ফেরে, চকচকে কালারটা। আর কাঁসার থালা না এমনি মেজে আসো চকচক করবে, ভালোও লাগে দেখতে, কাঁসার থালায় খেতেও কিন্তু আমার খুব ভালো লাগে। তো ওই জন্য কাঁসার থালাতে এখন খাই, খুব একটা ওই থালাগুলোতে খাই না, যদি দেখি হ্যাঁ মাজা হয়নি রয়েছে তখনই একটুখানি খাই। বাসনপত্র সব গোছালাম, তো এগুলো জায়গার জিনিস জায়গায় রেখে দিই, না হলে আবার রান্না করার সময় খুঁজতে হয় এদিক ওদিক করে, ওর জন্য জায়গার জিনিস সব জায়গায় ঠিকঠাক করে গুছিয়ে রাখলাম। সাঁড়াশিটার ওখানে রাখি না, একবার রেখে তো আমার ইন্ডাকশান ভেঙে গেছিলো, তবে থেকে আমি সাঁড়াশি ওই সব সময় ওই গ্যাসের সাইডে রেখে দিই বা জানলার ওপরে রেখে দিই। আর এখানে না আমার সমস্ত বাটিগুলো রেখে দিই, বাটি, টিফিন ক্যারিয়ার সব এই বালতিটার মধ্যে রেখে দিই। বালতিটা আমার খুব একটা কাজে লাগে না, ওর জন্য ভাবি বাটিগুলো এর মধ্যে থাক, তাহলে হাতের সামনে থাকলে সমস্ত কিছু পাওয়া যাবে। আর আজকে পার্থর আসতে একটু দেরি হচ্ছে বলে মানে নেমে গেছে, যেহেতু বৃষ্টি হয়েছে তো ট্রেনে, আবার ট্রেনে বলছি কেন, রেল লাইনে জল জমে গেছে, ওর জন্য গাড়ি আর চ মানে চালাতে পারছে না ড্রাইভার, তো থেমে গেছে। আবার যখন চালাবে তখন আসবে। তো বললো আমি প্রায় চলে এসেছি শরৎপল্লিতে, বলছে এখানেও তো জল জমে রয়েছে। তা বললাম ঠিক আছে তুমি আস্তে করে চালিয়ে আসো। তো অতটা দেরি করবো, ওর জন্য কাকাকেও খেতে দিচ্ছি আর ছেলেকেও খেতে দিচ্ছি। কাকা এখন মাঝে মধ্যে আমার বাড়িতে খেতে আসে, আমি বলেছি যে তুমি মাঝে মধ্যে আমার কাছে খেতে এসো, বলে আসবো? না হ্যাঁ অবশ্যই। তো যাই হোক খেতে এসেছি, ছেলেকে আর কাকাকে একসাথে দিয়ে দিলাম। আর পার্থ এই যে এখন আসলো, ও আর আমি একসাথে খেতে বসে পড়বো। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল হাজির হলাম। মানে এখন নয়, আমি উঠেছি অনেকক্ষণ আগে। আজকে উঠেছি সাতটার সময়, গড়িমসি করতে করতে সাতটা দশে উঠে গিয়ে আমার একটা পেঁপে গাছ ওই রান্নাঘরের কোণার দিকে হয়েছিল, সেই গাছটা না দুদিন ধরে হেলে যাচ্ছে হেলে যাচ্ছে।
হেলে ওদের বাড়ির দিকে চলে যাচ্ছে।
হ্যাঁ, আমি যত টেনে আনছি একার পক্ষে তো সম্ভব নয়, গাছটা মোটাও হয়ে গেছিলো। তো এবার না হেলে গিয়ে এত পড়ে গেছে, ওকে আর টেনে নেওয়া আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তো কালকে যেহেতু বৃহস্পতিবার ছিল বলে আমি আর গাছটা কাটিনি, আজকে কেটে ফেললাম, পুরো একদম হেলে পড়ে গেছে। যাই হোক, লোকে আবার কি বলবে না বলবে, ওই বলার মানে শুনবো বলবে, আমার এগুলো একদম ভালো লাগে না। তার আগে আমি কেটে কুটে তো আমি কেটে কুটে একবারে ফেলে দিয়ে এসেছি। স্বাভাবিক, আমার বাড়িতে গাছটা নেই, অন্যের বাড়িতে গিয়ে ঢুকে পড়েছে, তাই না? ওই জন্য ফেলে দিয়ে আসলাম কেটে। এবার কিছু পেঁপে রয়েছে, ওটা ব্যাগে রেখেছি। একজন বললো আমাকে দেবে, আমি বললাম হ্যাঁ দেবো, নিয়ে যাবে, কারণ অনেকটা ছোট পেঁপে তো, একটা বড় ছোট সমস্ত মিলিয়ে রয়েছে। বলছে আমি নেব, তাহলে ঠিক আছে। মানে কাজে গেছে হয়তো রান্নার কাজে, আসার সময় বললো নিয়ে যাবে, ব্যাগ ভর্তি করে রেখেছি। বলছে আরও তো গাছে রয়েছে, আমি বলছি ওগুলো আর খাওয়া যাবে না। বলছে আমি খেতে পারবো। তাহলে আমি তো আর এখন তুলতে পারবো না, তো ওখানে অনেকগুলো তুলেছি, যদি ভালো লাগে নিয়ে যেতে পারো। তো যাই হোক বললো ঠিক আছে নিয়ে যাবো ওখানে। তো ওই করে টোরে তোমরা একটু দেখে নাও, মানে পেঁপে গাছে এখনও পেঁপে রয়েছে। গাছ কাটতে আমার খুব মায়া লাগে, কিন্তু কি বলো তো, ভেঙে চুরে পড়লে তাকে তো কেটে ফেলতেই হবে, অন্যের জমিতে পড়ে যায় বলে। তো দেখেছো ফলন্ত গাছ, পুরো ফল এখনও রয়েছে, এখানে ফেলে দিলাম। আর এই যে এইটা কেটেছি, আর ওই দিকে যেটা কাটা আছে ওটাকে একদম লম্বা করে শুইয়ে দিয়েছি। আর নিচে দেখো কত পেঁপে পড়ে রয়েছে, ওগুলো একদম ছোট, ওগুলো লাগবে না, দরকার নেই, থাক ওখানটায়, পচে গলে মাটির সাথে মিশে যাবে। যাই হোক দেখে নিয়েছো তো, ওখান থেকে টেনে টেনে সেই পাশের বাড়ি থেকে টেনে টেনে গিয়ে ওখানে ফেলে দিয়েছি। আর ওই গোড়া যেটা দেখলো ওটা আর ফেলতে পারিনি, ওখানে রেখেছি, ওটা পচে যাবে। পেঁপে গাছের গোড়া খুব একটা শক্তও হয় না, ওই মানে যতটা রেখেছে ওটা পচে যাবে, আর দরকার নেই। আর এখানে একটা ছিল, এই যে এই জায়গাটায়, এই জায়গায় একটা ছিল, ওটা না ওই পুরুষ গাছ হয়েছে, তো আমি জানি ওটা ফল দেবে না, ওর জন্য কেটে ফেললাম। আর এইটা রেখে দিয়েছি, এটা আবার কালকে আমি বেঁধেছি, এটা ভালো করে বাঁধতে হবে, নয় এরপরে যদি বেশি মোটা হয়ে যায় না তাহলে আবার হেলে যাবে, ওই কারণে এটা ভালো করে বাঁধবে।
আবার হেলে যাবে।
এটা আবার ফুল ফল দেবে, ঠিক আছে। ওটা দেখলাম মানে ওরকম হয়েছে, হবে না।
এটা এই গাছ এই গাছটাকে সোজা উঠিয়ে ছাদ থেকে বেরিয়ে দিতে হবে, তাহলে হেলবে না।
হ্যাঁ হ্যাঁ, ছাদ থেকে দিতে হবে। ওই গাছটাও তো আমার সামনে যে গাছটা রয়েছে ওটা আরেকটু বড় হলে ছাদের থেকে ভালো করে বেঁধে দিয়ে দেবো, তাহলে আর হেলবে না রাস্তার দিকে। এমনি এরকম হেলে গেছে,
না, তখন পড়বে না। ও ওটা হবে, ওটা এরম হয়ে এরম উঠছে এখন মুখের দিকে।
হ্যাঁ মানে সূর্যের মুখ দেখবে ওর জন্য। তো যাই হোক ওগুলো করে টোরে ঘরে সমস্ত কাজ বাজ করলাম, তারপরে গোপালকে বাল্যভোগ দিলাম, দিয়ে টিয়ে সোজা রান্নাঘরে গেছি। রান্না করতে এসে কারেন্টটা চলে গেছে, তো কি করব কি করব, যাই হোক ঘষুনিতে ঘষে মাছের ঝোল করেছি, মানে যার মধ্যে ঘষে না ওই আদা লঙ্কা, ওই ঘষে আমি মাছের ঝোল করেছি। আর লঙ্কাটা চিড়ে দিয়েছি, লঙ্কাটা চিড়ে দিয়েছি, দিয়ে সেইভাবে মাছের ঝোলটা করে নিয়েছি। কি করব বলো। আর তারপরে দেখলাম যে মাছের ঝোল করতে করতে কারেন্ট এসছে, পোস্তটা বেটে পটল করলাম, পটলটা তো আমি কেটেই নিয়েছিলাম। আর এখানে আমের চাটনি রয়েছে। আর কালকে মা যেহেতু খাবার দাবার দিয়ে গেছে তো পায়েসটা খাওয়া হয়নি, ওই কারণে ওকে একটু পায়েস দিয়ে দিলাম, আমরা পরে খেয়ে নেবো। আর ওখান থেকে কিছুটা ডাল বেঁচে গেছিলো সকালবেলা, পার্থকেই দেখো ভেন্ডি ভাজা দিয়ে ডাল দিয়েছি, ও বলছে আমি আর কিছু খাবো না, ওর বলে হয়ে গেছে। আর ভাত দেখো কতটা রেখেছে, একে নিয়ে আমি আর পাচ্ছি না।
হুম, ভালো।
তোমরা যদি একে কেউ নিতে চাও নিতে পারো, কেজি দরে বিক্রি করে দেবো।
আমি সকালে কেউ নেবে না, কেউ নেবে না।
কি বলবে?
বলেন সব তো বলে চোখ কিডনি এগুলো।
ওয়া তোমরা আমার বরটাকে আমি কত ভালোবাসি জানো, এগুলো আমার ইয়ার কি করে। আর তোমায় ভালোবাসি না সোনা? হুম, দেখি এখানে কি হলো,
কে জানে কে কামড়াচ্ছে তার ঠিক নেই, বলতে পারছি না, কি জানি।
কে কামড়েছে? পার্থিবকে নিয়ে স্কুলে গেছি, পুরো ভিজে গেছি জানো না, ভিজে মানে একাকার। পার্থিবের তাও রেনকোটটা বুদ্ধি করে আমি নিয়ে গেছিলাম প্লাস্টিক সমেত, তো অর্ধেক মানে অর্ধেকও যেতে পারিনি, তো দেখছি যে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাই হোক একটা বাড়ির সামনে দাঁড়ালাম, দাঁড়িয়ে ওনারা বললো যে ভেতরে ঢোকো, ঢুকে তারপর একটু বসো। আমি না না ভেজা জামা কাপড় ঘর পুরো নোংরা হয়ে যাবে, ওই জন্য আমি ঢুকিনি, দাঁড়িয়েছিলাম। তারপরে পার্থিবকে রেনকোটটা পরালাম, ওরে আবার সেই জোরে জোরে বৃষ্টি পড়লো। তারপর যাই হোক পরিয়ে টরিয়ে তারপরে গেলাম, তারপরে দেখলাম একটু থেমেছে, তারপর ওকে দিয়ে এসে কিন্তু আমি পুরো ভিজে গেছি, মাথাটা অতটা ভেজেনি যেহেতু ছাতাটা ছিল, তো জামা কাপড়গুলো সব ভিজে গেছে, এখন দেখো গায়ে জল রয়েছে। তো যাই হোক কিছু তো করার নেই, মানে পার্থিবকে স্কুলে দিতেই হবে। আর একটা জিনিস, ওর জন্য না আমি জুতোটা প্লাস্টিক করে নিয়ে গেছিলাম, যদি জুতো মোজা ভিজে যায় তাহলে ও ক্লাসটা করবে কি করে, ওর জন্য প্লাস্টিকের ভেতরে জুতো মোজা সব ঢুকিয়ে ওকে খালি পায়ে নিয়ে গেছি। রেনকোটের প্যান্টও আছে, ওর ওপরে জামাও আছে, ওই জন্য আমার খুব একটা অসুবিধা হয়নি। স্কুলে গিয়ে পাটা ভালো করে মুছিয়ে তারপরে পরিয়ে টরিয়ে দিয়ে এসেছি। আর এই দেখো একটু ছাদে গেছিলাম, জামা কাপড়গুলো নিয়ে আসলাম, এখন একটুখানি গোছাবো, গুছিয়ে তারপরে ঘর দুয়ার সব মুছবো টুছবো। আর লতি বাকি আছে, লতিটা শুধু রান্না করবো। তখন আমি ছাড়িয়ে রেখে গেছিলাম কিন্তু রান্না করতে আর পারিনি। আর এই জায়গাটায় দেখো, দাঁড়াও দেখতে পারবে না, এই দেখো সাদা সাদা, দাঁড়াও আসার সময় ব্লিচিং নিয়ে এসেছিলাম। দেখো পার্থিবের রেনকোটগুলো এখানে সব ঝুলিয়ে রেখেছি, এগুলো আবার সব মুছতে হবে, পুরো জলে ভর্তি হয়ে গেছে, মুছবো। আর এই দেখো এই জায়গাটায় আমি ছাতাটা রাখলাম, রুমালটা কোথায় রাখলাম কে জানে, রুমাল তো নিয়ে এসেছিলাম। যাই হোক প্লাস্টিকে দেখতে হবে। আসার সময় একটুখানি ব্লিচিং কিনে এনেছি, তো এই জায়গাটা একদম যাচ্ছে তাই অবস্থা হয়েছে, তো মাখিয়ে রেখেছি, যখন স্নান করতে যাব তখন একটু ডলে দেবো, তাহলে কি হবে একদম পরিষ্কার হয়ে যাবে। দেখো জল পড়ে পড়ে না শ্যাতলা পড়ে গেছে এই জায়গাটাও। তাই আজকে সকালবেলা পার্থ ওখানে স্লিপ কেটে ফেলেছে, আমিও মাঝে মাঝে মানে কেটে নিই, ওর জন্য ভাবলাম না লাগিয়ে দিই, ভালো করে পরিষ্কার করলে একদম ধবধবে পরিষ্কার হয়ে যাবে, ওই জন্য একটু লাগিয়ে রেখে এসছি। তারপরে ওই যে ওইটা দিয়ে একটু ঘষা দেবো, তাহলে একদম পরিষ্কার হয়ে যাবে। আর এই দেখো দরজাটায় আমি পর্দাটা দিয়ে যেতে পারিনি বলে জল পুরো ভর্তি, কাঠের দরজাতেও আজকে মানে জল লেগেছে। ভাবছি কাঠের দরজাটা একটুখানি মুছবো, কি নোংরা হয়েছে, সব কটা দরজাই নোংরা হয়েছে।
প্রত্যেকটা ঘরের দরজা না কেমন কেমন একটা নোংরা টাইপের হয়েছে, তো ওইগুলো একটুখানি না মুছলে ভালোও লাগবে না। আর এই জায়গাটা না আজকে ওই তোমার পেঁপে গাছটা কেটে না বড্ড মানে আলো আসছে ঘরে, আর দুটো গাছ ছিল তো খুব একটা আলো আসতো না। এটা কি বলো তো শীতকালের পক্ষে ঠিক আছে, কিন্তু গরমকালে অতিরিক্ত রোদ্দুর আসলে আবার এখানে তো বসাই যায় না। তো যাই হোক চলো কাজগুলো ঝপাঝপ করে নিই, বাইরে আবার ধুতেও আমার অনেকটা টাইম লাগবে। তো ওপরে গিয়ে জামা কাপড়গুলো নিয়ে আসলাম, নিয়ে এসে একজনকে পেঁপে দিলাম বললাম না, তো সে পেঁপে নিয়ে গেল, তার সাথে আমি কটা কাঠও দিয়েছি। তো কাঠ পাড়তে গিয়ে ওখানে বস্তা ফস্তা সব একাকার হয়েছিল, সেগুলো আবার সব পরিষ্কার টরিষ্কার করে এই রেখে তারপরে আসলাম। সরকারের প্রতি মানুষ কিন্তু এমনি এমনি ক্ষেপে যায় না, জানো তো। মানে আমাদের যখন ধরো আমরা ভোট দেব বা ভোট নেবে, তখন বাড়ির দরজার সামনে এসে করজোড়ে বলে যাবে যে ভোট দেবেন, হ্যাঁ এইটা করবো ওইটা করবো সেটা করব। এখানে এই যে ভেতর দিকে থাকি তো, এই ভেতর দিকে না ড্রেনের মানে ব্যবস্থাটা ভালোভাবে করা আছে, না ড্রেন পরিষ্কার করে, না ড্রেনে অজস্র নোংরা। এক এক সময় এসে কী করে জানো না, ওই মশা মারার মানে তেলগুলো একটু দিয়ে যায় যাতে ডেঙ্গু না হয়। আবার এদিকে বাড়ি বাড়ি আবার লোকও পাঠিয়ে দেয় যে ডেঙ্গু হয়েছে কি না সেটাও জানার জন্য। কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন সরকার একদম রাখে না। এই জন্য তো সরকারের প্রতি সবাই মানুষরা এতটাই ক্ষিপ্ত হয়ে গেছে না, মানে কি বলবো, বাংলাদেশের মতো যদি করা হয় তাহলে মনে হয় একটু হলেও ঠিক হতে পারে। তো যাই হোক, আমাকেই তো এখন ওই ম্যাথো মুচি হ্যান ত্যান হতে হয়, কিছু করার নেই। বাড়ির সামনে ড্রেন থাকলে তো একটু পরিষ্কার করতেই হবে, যদি ড্রেনটা অন্যদিকে হতো খুব ভালো হতো। আর এই জায়গাটায় স্যাঁতলা পড়ে গেছে বলে জানো আমি বলেছিলাম, তো এখন পরিষ্কার করেছি, দেখতেও ভালো লাগছে, খুব একটা কোনো স্লিপও কাটছে না। তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখন পুরো ভিজে গেছি, স্নান করব। তো কালকে দেখা হচ্ছে, আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ কালকে যদি আসতে পারি অবশ্যই দেখা হবে, আমি জানি না আবার কালকে আসতে পারবো কি না। তো আজকের মতো এখানেই টাটা।